প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে ইলমে দ্বীন অর্জনের নিয়তে এই অনুষ্ঠান দেখার আমরা প্রস্তুতি গ্রহণ করি। দুরুদে পাকের অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি ৮০ বার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে আমাদের কল সেন্টারের নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করুন। শরীয়তের যে কোনো বিধান জানার জন্য নিজের ফোন কল আপনি রেকর্ড করিয়ে দিন। পাশাপাশি অনুরোধ করব, ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে আপনারা চাইলে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, কমেন্টসের মাধ্যমে আপনিও আপনার যে কোনো শরীয়তের বিধান জানার জন্য আমাদেরকে টেক্সট মেসেজের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। পাশাপাশি আপনি এই অনুষ্ঠানের লিঙ্ক শেয়ার করে দিন, যাতে অসংখ্য ঘরে এবং যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনুষ্ঠান দেখে তাদের কাছে লিঙ্ক যেন পৌঁছে যায়, আর আপনি ঘরে বসে ইনশাআল্লাহুল করিম অসংখ্য সওয়াবের ভাগিদার হবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের এই অনুষ্ঠানে দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতিয়ানে কেরাম বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া আমাদের সাথে রয়েছেন। মুফতি সাহেব সময় বের করে আমাদেরকে সময় দেন এবং তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করে থাকেন। আজকেও তিনি আমাদের সাথে রয়েছেন। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ মাসুদ বিল্লাল। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোজাদার ব্যক্তি ভুলক্রমে পানাহার করলে তার সিয়ামের বিধান কি? কেউ এটা দেখলে তার করণীয় কি? এ সম্পর্কে জানিয়ে দিলে অনেক মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? বিশেষ করে এই বিষয়টি রমজানের কয়েকদিন প্রথম দিকে এই ভুলটি হয়ে যায়, অনেকে ভুলবশত খেয়ে ফেলে, অনেকে দেখলো, দেখার পর তার করণীয় কি? আমার ভাই অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন, একটু বিস্তারিত আমাদেরকে বলুন।
রোজাদার ভুলে যদি কিছু খেয়ে ফেলেন এটা অন্য কথা, আর রোজাদার ভুলে কিছু খেয়ে ফেলা এটা অন্য বিষয়। অন্য মনস্কার ভুল দুটি আলাদা বিষয়। ভুলে যাওয়া হচ্ছে এমন যে কোনো ব্যক্তি তিনি রোজা রেখেছেন, এটা তার মনেই নেই, কেউ তার রোজা ভুলে গেছেন, এখন তিনি পানি নিয়ে পানি পান করলেন, কিংবা উজু করার সময় তিনি পানি পান করে নিলেন, কিংবা কণ্ঠনালীর নিচে কিছুটা চলে গেল, তিনি সেই ব্যক্তি যার কাছে রোজার কথা মনেই নেই। তো এখন যদি কেউ পান করেন, খেয়ে নিলেন, চাই যতটুকু পান করুক কিংবা যতটুকু খেয়ে নিক, এতে রোজা ভাঙবে না। কেননা এ ব্যাপারে হাদিসের মধ্যে বলা হয়েছে, তোমাকে আল্লাহ খাইয়েছেন, তোমাকে আল্লাহ পান করিয়েছেন, তোমাকে আল্লাহ খাইয়েছেন, তোমাকে আল্লাহ পান করিয়েছেন। তো এইভাবে খাওয়া, এভাবে পান করা, এটা তার রোজাকে ভঙ্গ করবে না, কেন এটা ভুলে হয়েছে। আচ্ছা, আপনি বললেন যে ভুল, তো ভুল অন্য কিছু হয়ে থাকে। ভুল হচ্ছে যে ব্যক্তির কাছে রোজা যদিও মনে রয়েছে আর ভুলে পানি ভিতরে চলে গেল, যেমন কুলি করার সময় তিনি পানি হাতে নিলেন, তো সাইডওয়ালার কোনোই লাগলো আর পানি আপনার একেবারে ভিতরে চলে গেল, তো এটাকে এভাবে বলা হবে না যে এটা ভুলে হয়ে গেছে, রোজা ভাঙবে না, নয়। ভুল হোক কিংবা অন্য কিছু, যখন আপনার পানি ভেতরে চলে গেল তো তখন রোজা ভেঙে যাবে, যখন রোজা আপনার স্মরণে ছিল, রোজা আপনার মনে ছিল, ভুলের অবস্থা নয়। তো ভুলে যাওয়া অন্য কোনো বিষয় আর কারণবশত ভেঙে যাওয়া এটা অন্য বিষয়। এই উভয়ের মধ্যে পার্থক্য আমাদের অবশ্যই বোঝা উচিত। আচ্ছা, অনেক সময় আপনি বলছেন যে ভুল করে যদি কেউ খায় তাহলে আমাদের কি করা উচিত? তো অবশ্যই তাকে স্মরণ করিয়ে দিবেন, তাকে স্মরণ করিয়ে দিবেন যে সেই রোজারত অবস্থায় রয়েছেন। আর এতে অতঃপর উলামায়ে কিরামগণ কিছু ব্যাখ্যা উল্লেখ করেছেন যে যদি কোনো বৃদ্ধ মানুষ ভুলে কিছু খাচ্ছেন, কিন্তু আপনি জানেন যে তিনি ভুলে করছেন, কিন্তু জেনে গেলে উনি পরিপূর্ণ রোজাটি আদায় করবেন, তো আপনি স্মরণ করিয়ে দিবেন না। কিন্তু যদি কোনো যুবক হয় একেবারে সামর্থ্যবান আর সে ভুলে গেছে, তো আপনি তাকে স্মরণ করিয়ে দিন যে তোমার রোজা রয়েছে, তো তাকে মনে করিয়ে দিন। আমাদের এখানে যেহেতু সবাই স্মরণ করিয়ে দেয়, একেবারে বাচ্চাও ভুল করলে তাকে স্মরণ করিয়ে দেয়, তো কোনো অসুবিধা নেই, স্মরণ তো করিয়ে দিতে পারেন, কিন্তু এই ব্যাপারে ডিটেল ব্যাখ্যা এই বিষয়টিও মাথায় রাখা উচিত।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে উত্তর দিয়েছেন। এখানে একটি বিষয় আমি বলবো, দেখুন ইলিম শেখা কত জরুরি।
দিনের জ্ঞান কত জরুরি। না জানার কারণে অনেকে ভুলবশত খেয়েছে, ভাবে রোজা হয়নি। তো যারা জানে তাদের নিকটে গিয়ে তাদের কাছে প্রশ্ন করে জেনে নেওয়া উচিত। মাদানী চ্যানেল আমাদের জন্য আয়োজন করে দিয়েছে আলহামদুলিল্লাহ। প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠানের মাধ্যমেও আমরা অসংখ্য বিধান জানতে পারি ইনশা আল্লাহুল করিম। যে পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমার নাম মোহাম্মদ রায়হান। হুজুরের কাছে একটি প্রশ্ন, বাচ্চাদের কোন বয়স থেকে রোজা রাখা উচিত? যদি বলে তো খুশি হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন, ছোট বাচ্চারা কত বছর বয়সে রোজা রাখবে? যেহেতু নামাজ আমরা শুনেছি 7 বছর হলে তাকে নামাজ শেখানোর জন্য বলা হয়েছে, 10 বছর হলে তাকে নামাজের হুকুম দেওয়া কঠিনভাবে তাকে নামাজে যেন নিয়ে আসা হয়। তো রোজা সম্পর্কেও শরীয়ত কোনো বয়স বেঁধে দিয়েছে কিনা একটু বিস্তারিত বলুন।
বাচ্চাদের জন্য যেমন নামাজের হুকুম রয়েছে তেমন রোজারও হুকুম রয়েছে। নামাজের জন্য বলা হয়েছে বাচ্চাদের 7 বছর পূর্ণ হলে তাদেরকে নামাজের জন্য বলুন, 10 বছর বয়স হলে তখন বাচ্চাদেরকে জোরপূর্বক নামাজ পড়ান। রোজার ক্ষেত্রেও এমন যে 7 বছর হলে তাকে রোজা রাখার জন্য বলুন, রোজা রাখবে, আর 10 বছর হলে তাকে জোরপূর্বক রোজা রাখাবেন। হ্যাঁ, এর মধ্যে আরেকটি বিষয় রয়েছে যে রোজা রাখার শক্তি তার গায়ে থাকতে হবে, রোজা রাখার শক্তি থাকতে হবে। দেখুন, বেসিক যে নামাজ ফরজ রয়েছে কিংবা রোজা ফরজ রয়েছে, এটা বালিক ব্যক্তিদের উপরে, নাবালিকের উপরে ফরজ নয়। এটা নাবালক হোক কিংবা 7 বছর কিংবা 10 বছর বয়সে, এই জন্য বলা হয় যে কারণ সে আস্তে আস্তে প্র্যাকটিসে চলে আসবে, আর যখন বালিক হবে তখন প্রপার নামাজ আদায়কারী হয়ে যাবে, সে প্রপার রোজা আদায়কারী হয়ে যাবে। তো এই জন্য শুরুতে বলা হয়ে থাকে। তো বেসিক যে ফরজ রয়েছে সেটা বালিক ব্যক্তিদের উপরে। তো এই জন্য যারা নাবালেক রয়েছেন, ছোট বাচ্চা রয়েছেন, আর বয়স তাদের 7 বছর হয়ে গেছে, 8 বছর হয়ে গেছে কিংবা 10 বছর হয়ে গেছে, আর রোজা রাখার সামর্থ্য রয়েছে, তো তার ঘরে যে প্রধান রয়েছেন, যিনি প্রধান রয়েছেন তিনি তাকে রোজা রাখাবেন। এভাবে ছেড়ে দেওয়া উচিত নয় যে এখন তো 10 বছর হয়েছে, 11 বছর হয়েছে, বালেক হয়নি। এটা তার জন্য আবশ্যিক ওয়াজিব হয়ে যায় যে সে রাখাবে যখন সে রাখার সামর্থ্য রাখে। আর যখন বালেক হয়ে যাবে এমনিতেই ফরজ তার উপর আবশ্যিক হয়ে যাবে যে সে সেই রোজাগুলো সে রাখবে। হ্যাঁ, এর চেয়েও ছোট অনেক সময় 4 বছরের বাচ্চা না জানি সে কি রেকর্ড করতে চাচ্ছে যে বলা হয় যে সেই রোজা রেখে দিয়েছে। দেখুন আমার ভাই, রোজা ইবাদত, আর ইবাদত নিয়তের মাধ্যমে হয়ে থাকে। এখন কারো রোজার বিষয়ে কোনো বোধগম্য নেই, নিয়তেই জানা নেই, মুখের কথা বলছি না, একটি যে কল্পনা রয়েছে যে আমি যে উপবাস থাকা, রোজারত অবস্থায় থাকা, এটাকে রোজা বলা হয়ে থাকে। তার মধ্যে এখনও ইবাদতের কল্পনা মজুদ হয়নি তার মস্তিষ্কে, তো সে নিয়ত করতে পারবে না। তো এই জন্য এত ছোট অবুঝ বাচ্চাদেরকে, তাদেরকে রোজা রাখাবেন না। তাদের উপর এমন পরীক্ষাও ঢেলে দিবেন না। যখন তাদের বয়সই এমন হয়ে যাবে যে আপনি যেভাবে বলছিলেন যে 7 বছর যদি হয়ে যায় কিংবা 8 বছর হয়ে গেলে, তো এখন আপনি তাকে প্র্যাকটিস করানোর জন্য আবশ্যিকভাবে তাকে আপনি রোজা রাখান, যাতে 10 বছরের আগে আগে সে রেডি হয়ে যায়, তৈরি হয়ে যায়, অতঃপর নিজের রোজা কন্টিনিউ সে করতে পারে।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। অভিভাবক যারা, মা বাবা যারা, তাদেরকে অনুরোধ করব, বাচ্চারা অনেকে উৎসাহিত হয়ে রমজান মাসে রোজা রাখতে চায়, তো তাদেরকে উৎসাহ প্রদান করুন, নিষেধ করবে না। যতটুকু সে রাখতে পারে, মুফতি সাহেব তো ডিটেলস বলে দিয়েছেন, সেভাবে তাকে আপনি উৎসাহিত করুন। নিষেধ যদি বারংবার করা হয় তখন রোজা রাখার যে তার মাঝে একটা উৎসাহ সেটি কমে যাবে, বা পরবর্তীতে দেখা যাবে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও সে রোজা রাখতে চাচ্ছে না, কারণ ছোটোবেলা থেকে তাকে উৎসাহ এই বিষয় প্রদান করা হয়নি। তাই অনুরোধ করব, বাচ্চাদের যে শরীয়তের বিধান জেনে নিয়েছেন সেভাবে তাদেরকে আপনারা ডিলিং করুন, রাখার প্রস্তুতি নিন। ইনশাআল্লাহ করিম চাইলে আপনার সন্তানেরাও রোজা রাখার প্রতি উৎসাহিত হবে। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রমজান মাসে রমজানের প্রত্যেক দিনের জন্য আলাদা আলাদাভাবে কি নিয়ত করা আবশ্যক, নাকি পূর্ণ মাসের নিয়ত একবার করে নিলে হবে? এ সম্পর্কে জানিয়ে দিলে অনেক উপকৃত হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন? অনেক চমৎকার প্রশ্ন করেছেন, একটু বিস্তারিত বলুন।
রমজানে যেহেতু প্রত্যেক দিন রোজা রয়েছে, তো প্রত্যেক দিন নিয়তও করতে হবে। এখন এই নিয়ত ভিন্ন রয়েছে। একটি হচ্ছে নিয়তকে মুখে উচ্চারণ করা। আমাদের মধ্যে কিছু আরবি বাক্য রয়েছে, আপন আপন মাতৃভাষায়ও মানুষ নিয়ত করে থাকে, তো এটা হচ্ছে মুখে বলা। ঠিক আছে, অসুবিধা নেই, আপনি আপনার ভাষায় করুন কিংবা আপনার মাতৃভাষায় আপনি নিয়ত করুন, কিন্তু নিয়তের সম্পর্ক অন্তরের সাথে। যে অন্তরে রয়েছে যে আপনি রোজা রাখছেন, তো রোজা, অনেক লোক বলে যে আমি নিয়ত করিনি, বাকি সব কিছু করে নিয়েছি, তো নিয়ত এই বিষয়েরই নাম। আচ্ছা, আমরা যে উঠে সাহারি খাচ্ছি, তো এই সাহারিও নিয়তের মধ্যে অন্তর্ভুক্ত। এই সাহারি করা কি, এটাও নিয়ত। তো এই সাহারি করা, উঠা, এগুলো রোজার সেই নিয়ত হয়ে যায়। তো এই জন্য এটা বলবেন না যে রোজার নিয়ত করাটা ভুলে গিয়েছিলাম, এখন কি করব। তো এখন আপনি রোজার মধ্যে রয়েছেন, যেহেতু আপনি সাহারি করেছেন, অন্তরে এই সব কিছুর নিয়ত ছিল, তো এটা রোজার মধ্যে। আচ্ছা, অনুরূপভাবে কিছু লোক রয়েছে যারা বলে যে আমরা রাতে শুয়েছিলাম আর সকালে উঠতেই পারেনি সাহারিতে, সকালে সাহারিতে উঠতে না পারলে তখনও নিয়ত, আপনার রাতে নিয়ত ছিল যে আগামীকালকে যে রোজা রয়েছে সেটা রাখতে হবে, তো ঠিক আছে, রোজা রয়েছেন। আর যদি মনে করেন আপনার কোনো ধরনের কোনো নিয়তই ছিল না, কিংবা আপনি মনে করেছিলেন রাখবেন কি রাখবেন না, কোনো এমন বিষয় থাকলে, অসুস্থ থাকলে, অন্য কোনো বিষয়, এই কারণও যদি সাহারির সময় কারো চোখ না খুলে, তো সাথে সাথে পানি পান করবেন না, খেজুর খাবেন না, এই ধরনের কোনো আমল করবেন না। উদাহরণস্বরূপ আপনার সকালের সময় চোখ খুলে গেছে, কিংবা এমন কোনো বান্দা যার ফজরের নামাজই কাজা হয়ে গেছে, সূর্য উদিত হয়েছে, এখন চোখ খুলল, তো দেখুন সেই সময়ই নিয়ত করবেন যে আমি সকাল থেকেই রোজারত অবস্থায় রয়েছে, রোজা ভাঙার কাজ করবেন না কোনো ধরনের। আপনি নিয়ত করবেন আমি রোজা রয়েছে, তো তার নিয়ত যথার্থ। এই যে জাওয়ালের সময় হয়ে থাকে না, যেটা মানুষ জাওয়ালের সময় বলে থাকে, জাহাবা কুবরার পূর্বে যেই সময় রয়েছে এটা পরিপূর্ণ সময়, এতে আপনি আপনার নিয়ত আরামের সাথে করতে পারেন। এটা নিয়তের সময়, এটা আপনি রোজার নিয়ত করতে পারেন। আর এটা তাদের জন্য অতি সহজ। কিছু এমন অনেক সময় তার এমন অসুস্থতা থাকে যে তিনি বলেন যে আমি সকালে দেখব রোজা রাখবো কি রাখবো না। তো যদি আপনি জাহাবে কুবরা জাওয়ালের ওয়াক্তের আগে আগে নিয়ত করে নিতে পারেন তো একেবারে আপনার এই রোজা হয়ে যাবে। নিয়ত এটা করবেন আমি সকাল থেকে রোজারত অবস্থায় থাকব। আর দ্বিতীয় কথা হচ্ছে এই সময়ে আপনি রোজা ভেঙে যাওয়ার মতো কোনো আমলও যদি না করেন তাহলে আপনার রোজা হয়ে যাবে।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রাসেল। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোজা রেখে হারাম বা অশ্লীল কথাবার্তা বললে কি রোজা নষ্ট হয়ে যাবে? বলে দিলে একটু মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? অনেকে রোজা রাখার পরে অশ্লীলতার মধ্যে লিপ্ত থাকে, মাজাল্লাহ, ছায়াছবি, নাটক, গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে। অনেকে বিভিন্ন জুয়ার আড্ডার মধ্যে বসে যায়, মাজাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই বিষয়ে কি বিধান রয়েছে, রোজাদারদের করণীয় কি, কর্তব্য কি, দায়িত্ব কি, একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় যদি কেউ গালি দিয়ে দেয় কিংবা এমন কোনো অশ্লীল কথা বলে ফেলে কিংবা হারাম কাজ করে, দেখুন এতে তো রোজা ভাঙবে না যতক্ষণ পর্যন্ত রোজা ভেঙে যাওয়ার মতো কোনো আমল পাওয়া যাবে না। রোজা ভাঙার মতো কারণ হচ্ছে খাবার দাবার কিংবা স্বামী স্ত্রীর পারস্পরিক যে হক, এই ধরনের কাজকর্মের মধ্যে লিপ্ত হওয়া, যখন রোজাও স্মরণে আছে তো এই আমল রোজাকে ভেঙে ফেলে। এখন যদি কেউ গালি দিল কিংবা কোনো অশ্লীল কথা কিংবা এই ধরনের কিছু করল, তো এতে রোজা ভঙ্গ হবে না, যদিও বা রোজার রোহানিয়ত শেষ হয়ে যায়, গুনাহগার তো হবে। রোজার অর্থই হচ্ছে বান্দা ধৈর্য ধরবে এবং নিজে নিজেকে এই সমস্ত কাজ থেকে নিজে নিজেকে দূরে রাখবে যা আল্লাহর নাফরমানিমূলক কাজ। খাবার দাবার ইত্যাদি তো বন্ধ করে রাখলেন, কিন্তু রোজার যেটা আসল উদ্দেশ্য, যেটা আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি বনে যেতে পারো, তোমাদের তাকওয়া চলে আসবে, পরহেজগারি চলে আসবে, তো এই উদ্দেশ্য পূর্ণ হয়নি, এই উদ্দেশ্য পূর্ণ হয়নি। তো এই জন্য ব্যক্তি নিজে নিজেকে গুনাহের কাজ থেকে বিরত রাখবে। এজন্যই তো বলা হয়েছে চোখেরও রোজা রয়েছে, কানেরও রোজা রয়েছে, হাতেরও রোজা রয়েছে। হাতের রোজা হচ্ছে এই হাত দ্বারা কোনো জুলম করবেন না, কারো সাথে বাড়াবাড়ি করবেন না, কাউকে মারবেন না, কোনো খারাপ কাজ করবেন না। চোখের দ্বারা এমন কোনো দিকে দৃষ্টি দিবেন না যেটা দেখাটা জায়েজ নেই, কান দ্বারা সেটা শুনবেন না যেটা শোনাটা জায়েজ নেই। তো এই সব বিষয়ের উপর যখন আমল করা হবে তখন রোজার আসল রুহানিয়ত নসিব হবে। তো সর্বোপরি যদি কেউ কোনো খারাপ বাক্য বলেও তো রোজা ভাঙবে না, কিন্তু রোজার মধ্যে মাকরু অবশ্যই হবে আর তার রুহানিয়ত অবশ্যই ছুটে যাবে। এদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি রোজা তো রাখেন কিন্তু সেই খারাপ কথা, মিথ্যা কথা ইত্যাদি এই ধরনের কাজগুলো ছেড়ে দেয় না, অতঃপর বলা হয়েছে তার পিপাসার্থ এবং ক্ষুধার্ত থাকার কোনো আল্লাহরও কোনো চাহিদা নেই, অর্থাৎ তার অর্থ হচ্ছে শুধুমাত্র সে ক্ষুধার্ত ছিল আর পিপাসার্ত ছিল, রোজা অবশ্যই তার জন্য ফরজই থাকবে, কিন্তু এই বিষয়গুলো ছেড়ে দিন যে যার কারণে আপনার রোজার মধ্যে সেই রুহানিয়ত শেষ হয়ে যাবে, সেই আমলও নিজে নিজের কাছ থেকে এগুলো দূর করে দিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পরহেজগারিতার মাধ্যমে রোজার প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত অতিবাহিত করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করে প্রশ্ন রেকর্ড করিয়ে দিন এবং অসংখ্য ইলমে দিন অর্জন করার সৌভাগ্য অর্জন করুন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন মেসেজের মাধ্যমে পাঠাতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন কমেন্টসের মাধ্যমে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে টেক্সট মেসেজ করতে পারেন। পাশাপাশি বলবো অন্যান্য ইসলামী ভাইদেরকে আপনারা শেয়ার করে দিন, যাতে আপনিও ইলমে দিন পৌঁছিয়ে দেওয়ার যে সওয়াব ঘরে বসে পেয়ে যেতে পারেন। কয়েকটি প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্ন শুনব, এরপরে মুফতি সাহেব থেকে উত্তর নিয়ে তারপরেই বিদায় নিব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আল আমিন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোজা রেখে মিথ্যা সাক্ষ্য দিলে রোজা ভঙ্গ হবে কি, জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন, রোজা অবস্থায় মিথ্যা সাক্ষী দেয়া বা মিথ্যা বললে রোজার উপর কোনো প্রভাব পড়বে কিনা, শরীয়ত এই বিষয়ে কি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় মিথ্যা সাক্ষী দিন কিংবা রোজা ছাড়াও মিথ্যা সাক্ষী দিন, এমনিতেই মিথ্যা সাক্ষী দেওয়া তো হারাম কাজ। নবী করিম আলাইহিসসালাম তার কঠিন শাস্তির ব্যাপারে বর্ণনা করেছেন যে মিথ্যা সাক্ষী তার কদমও উত্তোলন করতে পারে না, সেই সময় অর্থাৎ জাহান্নাম তার জন্য লিপিবদ্ধ করা হয়, সে জাহান্নামের হকদার হয়ে যায়। তো মিথ্যা সাক্ষী দেওয়া এটা রোজা না থাকলে তখনও হারাম, আর রোজারত অবস্থায় আরও বেশি হারাম, রমজানে হলে অধিক হারাম হয়ে যাবে। আবার এমনও নয় রোজা দিনের বেলা হলে রাতের বেলা মিথ্যা সাক্ষী দিয়ে দিবেন। তো রমজানের রাত হোক কিংবা দিন হোক তার পবিত্রতা তো রয়েছে, কিন্তু এই আমল হচ্ছে এমন যে এটা আপনি যে কোনো সময় দিলে মিথ্যা সাক্ষী, তো এটা হারাম হিসেবে গণ্য হবে। তো এই জন্য মিথ্যা সাক্ষী দেওয়ার ব্যাপারে একেবারে অনুমতি নেই, চাই রমজানে হোক, রোজারত অবস্থায় হোক কিংবা রমজানের বাইরে হোক। আজকাল অনেক আফসোসের সাথে বলতে হয় যে মানুষ সাক্ষী কিনে নেয়।
এমনও রেওয়ায়তে বলা হয়েছে কোনো মিথ্যা সাক্ষী যাচ্ছে, কোনো ব্যক্তি তার সাথেও চলছে, সাক্ষী না দিলেও সে তার মধ্যে অন্তর্ভুক্ত হবে, সেও তাতে বিবেচিত হবে। তো এই জন্য আপনি আপনাকে জাহান্নাম থেকে বাঁচানো আবশ্যিক। আর কোনো এমন কাজ করবেন না যার কারণে জাহান্নামের হকদার আপনি হয়ে যান। তো এই জন্য মিথ্যা সাক্ষী হোক কিংবা মিথ্যা বলা হোক, ভালো মন্দ কাউকে বলা, গালি দেওয়া, এই সমস্ত বিষয় এমন যেগুলোকে রোজার মধ্যে একেবারেই ছেড়ে দিবেন। আর আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন যে রমজান আমাদেরকে এই তৌফিক দিন, আমরা যাতে এগুলো ছেড়ে দিই, পুরো বছর এখান থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। রোজা অবস্থায় হোক বা বিনা রোজা অবস্থায় কোথাও মিথ্যা সাক্ষী দেওয়া উচিত নয়। এটি কঠিন একটি বিষয় রয়েছে। না মিথ্যা বলুন, না কাউকে মিথ্যা বলার প্রতি উৎসাহিত প্রদান করুন, বরং নিজেও মিথ্যা থেকে বাঁচুন, অপরকে বাঁচানোর চেষ্টা করুন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমি সাইফুল ইসলাম। হুজুরের কাছে একটি প্রশ্ন, রোজাদার ব্যক্তি খাদ্যর স্বাদ গ্রহণ করলে কি সিয়াম নষ্ট হবে? এ সম্পর্কে জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে? রোজা অবস্থায় কোনো খাদ্যের স্বাদ যাচাই বাছাই করার জন্য যদি কেউ নেয় তাহলে কি সেটি রোজা ভঙ্গ হবে কি না, আর হলে কিভাবে হবে, একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় কোনো বস্তুর স্বাদ আস্বাদন করা তো এমনিতে তো মকরু আমল, মাকরুহে তানজিহি, এতে রোজা ভেঙে যাবে না। যে কারণ ছাড়া কোনো জিনিসের টেস্ট নেওয়া, হ্যাঁ যেখানে প্রয়োজন সেখানে অবশ্যই দেখতে পারবেন। জরুরি যেমন ঘরের মধ্যে খাবার তৈরি হয়, এখন অনেক মহিলার জানা আছে যে ওনার স্বামী রাগী ব্যক্তি, কঠিন ব্যক্তি, এখন যদি খাবারের স্বাদ না দেখে তো খাবারে কোনো দোষ ত্রুটি থাকলে স্বামী ঝগড়া করবে। তো এমন মহিলার উচিত যে তিনি চেক করে নিবে, তিনি খাবার ছেঁকে দেখবেন যাতে খাবারের মধ্যে কোনো এই ধরনের ফল্ট থেকে যেন না যায়। আচ্ছা, অনুরূপভাবে এই ধরনের কোনো জিনিস কিনতে গেলে আপনি এর মধ্যে এরকম হওয়ার সুযোগ থাকে, কিন্তু এই চেখে দেখার উদ্দেশ্য হচ্ছে এটা যে মুখে খাবার নিলেন আর এভাবে দেখে ফেলে দিলেন, এমন যেন না হয় যে কিছু না কিছু খেয়ে নিলেন, আধা প্লেট খেয়ে নিলেন। যেভাবে আমরা অনেক সময় বলি যে চেখে দেখছি, তো চেখে দেখতে দেখতে আধা প্লেট খেয়ে নিল, এটা সেই চাকা নয়। চাকা হচ্ছে যে জিহ্বায় নিলেন অতঃপর তা ফেলে দিলেন, তার কোনো অংশ আর তার টেস্ট এটা কণ্ঠনালী দিয়ে নামা উচিত নয়, কেননা কণ্ঠনালীর নিচে গেলে এই আমল রোজা ভেঙে দিবে। তো চেখে দেখার যেখানে অনুমতি রয়েছে সেখানে চাখতে পারবেন, তো যেখানে কারণ ছাড়া সেখানে অতঃপর চাখবেন না। কিন্তু যদি এমনটা হয় যদি কেউ কারণ ছাড়া সেটা মুখে নিল এবং চেখে দেখে ফেলে দিল, তো এতে সর্বোপরি রোজা ভাঙবে না।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমার নাম আনিসুল হক।
হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোজা রেখে রক্ত পরীক্ষা করার জন্য রক্ত প্রদান করলে রোজা ভাঙবে কি? এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব কি বলবেন, রোজা অবস্থায় কাউকে রক্ত দিলে রোজা ভেঙে যাবে কিনা, একটু বিস্তারিত বলুন।
যদি কেউ রোজারত অবস্থায় ব্লাড টেস্টের জন্য রক্ত দিয়ে থাকেন তো এতে রোজা ভেঙে যাবে না, কেননা এটা যদিও বা সুই লেগেছে, রক্তকে টেনে নেওয়া হয়েছে, তো রক্ত তো বাহিরেই আসলো, এতে রোজা ভাঙেনি। এইভাবে যেমন সুগার চেক করা হয় যে এক বিন্দু বের করা হলো রক্ত, অতঃপর সুগার চেক করে নিল, তো এটা দ্বারাও রোজা ভাঙবে না, না ব্লাড টেস্টের কারণে ভাঙবে, না সুগার টেস্টের কারণে ভাঙবে।
জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল শরীয়তের বিধিবিধান জানার জন্য এই অনুষ্ঠানের মাদানী চ্যানেলের কর্তৃপক্ষ ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মাদানী চ্যানেলের মাধ্যমে ইলমে দিন অর্জন করার তৌফিক দান করুক। এই পর্যন্ত যারা আমাদের সঙ্গ দিয়েছেন, প্রশ্ন করে উৎসাহিত করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকের সহযোগিতাকে কবুল করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাহে রমজানের প্রতিদিনের রোজা সঠিকভাবে আমাদেরকে আদায় করার তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।